এবার এটাকে আমি নামিয়ে নেবো। কি সুন্দর দেখুন, একটাও পান্তুয়া কিন্তু ফাটেনি। এতে কিন্তু বন্ধুরা একটু সময় লাগবে, 2-3 ঘন্টা। 2-3 ঘন্টা আগে খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন ভেতরে কিন্তু রসটা তখন অ্যাবজর্ব হবে না। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sompar rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই তো রাখি পূর্ণিমা, আর রাখি পূর্ণিমায় যদি ভাইকে বাড়িতেই মিষ্টি পান্তুয়া বানিয়ে খাওয়ান তাহলে কেমন হয় বলুন তো? আজকে আমি বন্ধুরা সুজি দিয়ে খুব সহজেই সঠিক পরিমাপে আপনাদেরকে পান্তুয়া রেসিপি শেয়ার করব। তো চলুন রেসিপিটা শুরু করে দিই। দেখুন, প্রথমেই যে বাটিটা আপনারা পরিমাপ করবেন, যে বাটিটা দিয়ে, সেই বাটিটা দিয়ে কিন্তু সব কিছু নেবেন। আমি এখানে এক বাটি সুজি নিয়েছি। সুজিটা দেখুন একটু পাতলা নিয়েছি, কিন্তু তবু এটাকে একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়ে চলে আসবো। শুকনোই এরকম খালি মিক্সিতে ঘুরিয়ে নেবো, জল ফল কিছু দেবো না। একটু মিহি গুঁড়ো করে নিয়ে কিন্তু চলে এসেছি। এবার এটাকে রেখে দেবো সাইডে। এবার আমি আগে থাকতে এখানে দুধ জাল করে রেখেছিলাম ঠান্ডা করে। এবার এই দুধটাকে মেপে নেবো। এখানে এক বাটি সুজির জন্য আমি 2 বাটি দুধ দিয়ে দেবো। প্রথম আগে কড়ায় সব কিছু মিশিয়ে নেবো। এলাচ থেতো করে নিয়েছি, দানাগুলো দিয়ে দেবো। খোলাটা দেবো না, শুধু দানাগুলো দিয়ে। 5 টাকাতে আমি দুটো গুঁড়ো দুধের প্যাকেট আর একটু গাওয়া ঘি, এগুলো এবার খুব ভালো করে আগে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে 3 চামচ মতো চিনি দিয়ে এটাকে এবার কড়াটাকে উনুনে বসিয়ে দেবো। হালকা একটু গরম হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দেবো 1 পিঞ্চ মতো লবণ। দিয়ে এবার এই সুজিটা দিয়ে দেবো। দিয়ে অনবরত নাড়তে হবে বন্ধুরা, যাতে সুজিটা দলা না পেকে যায়। দেখুন, যখন সুজিটা ঠিক এরকম স্ট্রাকচারে দাঁড়াবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। যখন এটা কড়াটা ছেড়ে ছেড়ে মতো দেবে, আমার সুজিটা এরকম হয়ে গেছে, তো এরকম স্ট্রাকচারে এবার সুজিটাকে নামিয়ে নিতে হবে, দিয়ে ঠান্ডা করে নিতে হবে। এখন আমার সুজিটা ঠান্ডা হচ্ছে বন্ধুরা, আমি এখানে চিনির শিরাটা বানিয়ে নেবো। দেখুন, এই বাটির মাপে আমি 1 বাটি চিনি নিয়েছি আর দিয়ে দেবো 2 বাটি জল। এটা কিন্তু খুব গাঢ় শিরা হয় না, পান্তুয়ার একতারওয়ালা হয় না, এটা একটুখানি ফুটিয়ে নামিয়ে নিলেই হবে। খুবই ইজি বন্ধুরা। দেখুন আমি যেরকম পরিমাপে বানাচ্ছি, আপনারাও যদি বানান খুব সহজেই কিন্তু জিনিসটা বানাতে পারবেন। আর এত কষ্ট করে বন্ধুরা আপনার জন্য ভিডিও বানাই, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফুটে গেছে, এখানে 3টে এলাচ থেতো করে দিয়ে দেবো। এখন আর খোলাটা ফেলবো না, খোলা শুদ্ধই দিয়ে দেবো আর দিয়ে খুব ভালো করে ফুটতে দেবো।
রসটা 5 মিনিট মতো ফুটিয়ে নেবো। দেখুন চিনিগুলো এখনও একটু একটু গলেনি, তো গলুক। আর ততক্ষণ এখানে সুজিটা ঠান্ডা হয়ে গেছে। এবার সুজিটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। কিন্তু মনে রাখবেন সুজির যে ডোটা, এটা কিন্তু খুব ভালো করে মাখবেন। দেখুন আমি কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। শিরাটাও হয়ে গেছে বন্ধুরা, 5 মিনিট ফুটিয়ে নিয়েছি, এটাকে নামিয়ে নেবো। আর এবার পান্তুয়া ভাজা বলে আর একটা কড়া বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এবার হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, নিয়ে এরকম করে প্রথমে লেচিগুলো কেটে নিয়ে এরকম করে খুব ভালো করে পান্তুয়াগুলো পাকিয়ে নেব। দেখুন এরকম করে প্রত্যেকটাই, একটাও দেখুন ফাটেনি কিন্তু, প্রত্যেকটা এরকম ভালো করে পাকিয়ে নিতে হবে। আর এরকম করে প্রত্যেকগুলো এবার আমি লেচি কেটে কেটে পাকিয়ে নেব। দেখুন বন্ধুরা, 5 টাকা পিসের পান্তুয়া এক বাটি সুজি দিয়ে কতগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার একটু এগুলো মিডিয়াম টু লো আছে আমি ভেজে নেব। তো কড়াই দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হাই হিটে ফ্রাই করবেন না, তাহলে কিন্তু খেতে ভালো হবে না। নিয়ে আছে বন্ধুরা, এরকম ওলট পালট করে কিন্তু আপনাদেরকে ফ্রাই করতে হবে। দেখুন আমি কিরম করে করছি, একদম যেরকম পান্তুয়ার কালার হয় না, ঠিক সেই রকম আসবে, এরকম আস্তে আস্তে ফ্রাই করতে করতে। কিন্তু অনবরত ওলট পালট করে করতে হবে বন্ধুরা, তাহলেই কিন্তু পান্তুয়ার মতো ফ্রাইটা হবে ভালো। দেখুন আমার একদম পান্তুয়ার কালার এসে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। কি সুন্দর দেখুন, একটাও পান্তুয়া কিন্তু ফাটেনি, কারণ সুজিটাকে আপনারা ভালো করে মাখবেন। আমি খুব ভালো করে মেখে নিয়েছিলাম ঠান্ডা করে, একটাও পান্তুয়া কিন্তু আপনাদের ফাটবে না। এবার ডাইরেক্ট এটাকে রসের মধ্যে দিয়ে দেবো নামিয়ে। এই রসটা টানতে কিন্তু বন্ধুরা একটু সময় লাগবে, 2-3 ঘন্টা। 2-3 ঘন্টা আগে খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন ভেতরে কিন্তু রসটা তখন অ্যাবজর্ব হবে না। আর এবার এইরকম করে এবার বন্ধুরা যে আরও পান্তুয়াগুলো আছে এবার ভেজে নেবো। গুলো গোলাপ জামুন আমার হয়ে গেছে দেখুন বন্ধুরা। আর এটাকে সব রসে দিয়ে দিয়েছি, কিন্তু এটা 3 ঘন্টার আগে আমি আগেই বললাম যে হবে না, এটাকে এখন চাপা দিয়ে রেখে দেবো 2-3 ঘন্টার মতো, রসটা তাহলে টেনে নিলে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পান্তুয়াগুলো 2 ঘন্টা পরে আমি কি সুন্দর প্লেটে সাজিয়ে নিয়ে চলে এসেছি, আর কি সুন্দর দেখতে হয়েছে বলুন। আর এবারে একটা পান্তুয়া আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি, দেখুন কি সুন্দর পুরো ভেতর পর্যন্ত রস ঢুকে গেছে। দেখুন দেখুন কি সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আর খেতে তো বন্ধুরা অসাধারণ হয়েছে, অসাধারণ, এত সুন্দর টেস্ট হয়েছে না, ওই গুঁড়ো দুধটা দিয়েছিলাম বলে খুব সুন্দর খেতে লাগছে বন্ধুরা।
দারুণ হয়েছে বন্ধুরা। কেন বলছি বলুন তো, খুব সুন্দর খেতে লাগছে। মিষ্টিটা রস বেশ ঢুকে যাওয়ার পরেই আমরা বেশ কয়েকটা খেয়ে নিয়েছি, ওর জন্যই বলছি। পদ্ধতিতে, সহজ পদ্ধতিতে পান্তুয়া বানিয়ে আপনারাও এই রাখি পূর্ণিমায় ভাইকে দিন বা নিজেরাও খান। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন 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 রেসিপি প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। যারা ফেসবুক থেকে দেখছেন রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।